নামাজ রোজা করি বা সকলে, ওরে নামাজ রোজা ইমান তাজা করে বা সকলে। গৌস কুতুব বলে আবদাল সবাই নামাজ পড়ে, ভাইরে সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ নবীর প্রেমে পড়। ওয়াহাবি ভালা না সুন্নি হয়া থাইকো, ওয়াহাবি ভালা না সুন্নি হয়া থাইকো। ওরে নামাজ রোজা ইমান তাজা করে বা সকলে, গৌস কুতুব বলে আবদাল সবাই নামাজ পড়ে, ভাইরে সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবে নামাজ, জান্নাতের চাবে নামাজ নবীর প্রেমে পড়। ওয়াহাবি ভালা না সুন্নি হয়া থাইকো, দাও বন্ধ ভালা না সুন্নি হয়া থাইকো। ওরে কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবি ভালা না সুন্নি হয়া থাইকো। আর নবীকে মাটি বলে ওয়াহাবি যারা, আরে নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, হাই হাই বলেন আল্লাহ তাআলা। নবীকে মাটি বলেন ওয়াহাবি যারা, নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, ভাইরে বলেন আল্লাহ তাআলা। ওরে নামাজ রোজা ইমাম তাজা করে বা সকলে, গোস কুতুব বলে আবদাল সবাই নামাজ পড়ে। আরে নবীকে নবীর নামে চুম্ম করে যারা, ওরে মিলাদ শেষে দাঁড়াইয়া সালাম জানাই তারা, ভাইরে সালাম জানাই তারা।